আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা শিখাবো, যেগুলো আপনার নিত্য প্রয়োজনীয় কাজে আসবে। তাই বন্ধুরা, আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি দেওয়া আছে সাদিক তরিক জিয়াদা মারাক্কা। এর অর্থ বন্ধু রাস্তায় অনেক জ্যাম। আপনি যদি বলতে চান যে বন্ধু রাস্তায় অনেক জ্যাম, তখন আরবি ভাষায় বলবেন সাদিক তরিক জিয়াদা মারাক্কা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, তরিক শব্দের অর্থ রাস্তা, জিয়াদা শব্দের অর্থ অনেক, মারাক্কা শব্দের অর্থ জ্যাম। সব মিলিয়ে হচ্ছে সাদিক তরিক জিয়াদা মারাক্কা। এর অর্থ বন্ধু রাস্তায় অনেক জ্যাম। তরিক মাফি মারাক্কা, এর অর্থ রাস্তায় জ্যাম নেই। আপনি যদি বলতে চান রাস্তায় জ্যাম নেই, তখন আরবি ভাষায় বলবেন তরিক মাফি মারাক্কা। এখানে তরিক শব্দের অর্থ রাস্তা, মাফি শব্দের অর্থ নেই, মারাক্কা শব্দের অর্থ জ্যাম। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তরিক মাফি মারাক্কা, এর অর্থ রাস্তায় জ্যাম নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা আকেল লাজিজ, এর অর্থ এই খাবার সুস্বাদ। আপনি যদি বলতে চান এই খাবার সুস্বাদ, তখন আরবি ভাষায় বলবেন হাদা আক্কেল লাজিজ। এখানে হাদা শব্দের অর্থ এই, আক্কেল শব্দের অর্থ খাবার, লাজিজ শব্দের অর্থ সুস্বাদ। সব মিলিয়ে হচ্ছে হাদা আক্কেল লাজিজ, এর অর্থ এই খাবার সুস্বাদ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা মিন সৌই তাব্বাক, এর অর্থ এটা কে রান্না করছে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে এটা কে রান্না করছে, তখন আরবি ভাষায় বলবেন হাদা মিন সৌই তাব্বাক। এখানে হাদা শব্দের অর্থ এটা, মিন শব্দের অর্থ কে, সৌই শব্দের অর্থ করা, তাব্বাক শব্দের অর্থ রান্না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা মিন সৌই তাব্বাক, এর অর্থ এটা কে রান্না করছে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আক্কেল লাহাম বাগার, এর অর্থ আমি গরুর মাংস খাই। আপনি যদি বলতে চান আমি গরুর মাংস খাই, তখন আরবি ভাষায় বলবেন আনা আক্কেল লাহাম বাগার। এখানে আনা শব্দের অর্থ আমি, আক্কেল শব্দের অর্থ খাওয়া, লাহাম শব্দের অর্থ গোস্ত।
বাগার শব্দের অর্থ গরু। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আক্কেল লাহাম বাগার, এর অর্থ আমি গরুর মাংস খাই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মু আক্কেল লাহাম দিজাজ, এর অর্থ আমি মুরগির মাংস খাই না। আপনি যদি বলতে চান আমি মুরগির মাংস খাই না, তখন আরবি ভাষায় বলবেন আনা মু আক্কেল লাহাম দিজাজ। এখানে আনা শব্দের অর্থ আমি, মু আক্কেল শব্দের অর্থ খাই না, লাহাম শব্দের অর্থ গোস্ত, দিজাজ শব্দের অর্থ মুরগির। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মু আক্কেল লাহাম দিজাজ, এর অর্থ আমি মুরগির মাংস খাই না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা তাতখিন মিনতেকা, এর অর্থ এটা ধূমপানের এলাকা। আপনি যদি আরবি ভাষায় বলতে চান এটা ধূমপানের এলাকা, তখন বলবেন হাদা তাতখিন মিনতেকা। এখানে হাদা শব্দের অর্থ এটা, তাতখিন শব্দের অর্থ ধূমপান, মন্তেকা শব্দের অর্থ এলাকা। সব মিলিয়ে হচ্ছে হাদা তাতখিন মন্তেকা, এর অর্থ এটা ধূমপানের এলাকা। এখানে পরবর্তী বন্ধুরা ভয়ের কোনো কারণ নাই। আপনি যদি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং ভিডিওর সাথে চর্চা করেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এবং খুব সহজভাবে শিখতে পারবেন, তাই ভয়ের কোনো কারণ নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আসিফ তাখেরিজি, এর অর্থ আমি দুঃখিত দেরিতে আসার জন্য। আপনি যদি কাউকে বলতে চান আমি দুঃখিত দেরিতে আসার জন্য, তখন আরবি ভাষায় বলবেন আনা আসিফ তাখেরিজি। এখানে আনা শব্দের অর্থ আমি, আসিফ শব্দের অর্থ দুঃখিত, তাখের শব্দের অর্থ দেরি, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে আনা আসিফ তাখেরিজি, এর অর্থ আমি দুঃখিত দেরিতে আসার জন্য। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা ইজি সুরা সুরা, এর অর্থ বন্ধু তুমি তাড়াতাড়ি আসবে। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু তুমি তাড়াতাড়ি আসবে, তখন আরবি ভাষায় বলবেন সাদিক ইনতা ইজি সুরা সুরা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, ইজি শব্দের অর্থ আসা, সুরা সুরা শব্দের অর্থ তাড়াতাড়ি। সব মিলিয়ে হচ্ছে সাদিক ইনতা ইজি সুরা সুরা, এর অর্থ বন্ধু তুমি তাড়াতাড়ি আসবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে নাআম মুদির ইজি সুরা সুরা, এর অর্থ জি বস তাড়াতাড়ি আসবো। আপনি যদি বলতে চান জি বস তাড়াতাড়ি আসবো, তখন আরবি ভাষায় বলবেন নাম মুদির ইজি সুরা সুরা। এখানে নাম শব্দের অর্থ জি, মুদির শব্দের অর্থ বস, ইজি শব্দের অর্থ আসা, সুরাসুরা শব্দের অর্থ তাড়াতাড়ি। সব মিলিয়ে হচ্ছে নাম মুদির ইজি সুরাসুরা, এর অর্থ জি বস তাড়াতাড়ি আসবো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক হাদা হোয়েন হাসেল, এর অর্থ বন্ধু এটা কোথায় পেয়েছো। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু এটা কোথায় পেয়েছো, তখন আরবি ভাষায় বলবেন সাদিক হাদা হোয়েন হাসেল। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, হাদা শব্দের অর্থ এটা, হোয়েন শব্দের অর্থ কোথায়, হাসেল শব্দের অর্থ পাওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক হাদা হোয়েন হাসেল, এর অর্থ বন্ধু এটা কোথায় পেয়েছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা হাগ্গে শান্তা, এর অর্থ এটা আমার মানি ব্যাগ। আপনি যদি বলতে চান এটা আমার মানি ব্যাগ, তখন আরবি ভাষায় বলবেন হাদা হাগ্গে শান্তা। এখানে হাদা শব্দের অর্থ এটা, হাগ্গে শব্দের অর্থ আমার, শান্তা শব্দের অর্থ মানি ব্যাগ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা হাগ্গে শান্তা, এর অর্থ এটা আমার মানি ব্যাগ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে শিল ইনতা শান্তা, এর অর্থ নেও তোমার মানিব্যাগ। নেও তোমার মানিব্যাগ এর আরবি বাক্য হবে শিল ইনতা শান্তা। এখানে শিল শব্দের অর্থ নেও, ইনতা শব্দের অর্থ তোমার, শান্তা শব্দের অর্থ মানিব্যাগ। সব মিলিয়ে হচ্ছে শিল ইনতা শান্তা, নেও তোমার মানিব্যাগ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা সুগোল জিয়াদা সাহাল, এর অর্থ এই কাজটা অনেক সহজ। আপনি যদি বলতে চান এই কাজটা অনেক সহজ, তখন আরবি ভাষায় বলবেন হাদা সুগোল জিয়াদা সাহাল। এখানে হাদা শব্দের অর্থ এই, সুগল শব্দের অর্থ কাজ, জিয়াদা শব্দের অর্থ অনেক, সাহাল শব্দের অর্থ সহজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা সুগল জিয়াদা সাহাল, এর অর্থ এই কাজ অনেক সহজ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ওয়েন ইনতা সৌই সুগোল, এর অর্থ কোথায় তুমি কাজ করো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কোথায় তুমি কাজ করো, তখন আরবি ভাষায় বলবেন হোয়েন ইনতা সৌই সুগোল। এখানে হোয়েন শব্দের অর্থ কোথায়, ইনতা শব্দের অর্থ তুমি, সৌই শব্দের অর্থ করা, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হোয়েন ইনতা সৌই সুগোল, এর অর্থ কোথায় তুমি কাজ করো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইয়া আখু হোয়েন হাল্লাক, এর অর্থ হে ভাই কোথায় সেলুন। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে হে ভাই কোথায় সেলুন, তখন আরবি ভাষায় বলবেন ইয়া আখু হোয়েন হাল্লাক। এখানে ইয়া শব্দের অর্থ হে, আখু শব্দের অর্থ ভাই, হোয়েন শব্দের অর্থ কোথায়, হাল্লাক শব্দের অর্থ সেলুন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইয়া আখু হোয়েন হাল্লাক, এর অর্থ হে ভাই কোথায় সেলুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে লিওম আনা ইজি তাখের, এর অর্থ আজ আমার আসতে দেরি হবে। আপনি যদি কাউকে বলতে চান আজ আমার আসতে দেরি হবে, তখন আরবি ভাষায় বলবেন এলিয়ম আনা ইজি তাখের। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, আনা শব্দের অর্থ আমার, ইজি শব্দের অর্থ আসা, তাখের শব্দের অর্থ দেরি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম আনা ইজি তাখের, এর অর্থ আজকে আমার আসতে দেরি হবে। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা ভাবছেন বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে আপনাদের জন্য আমাদের এ সকল ভিডিওগুলো আপনারা যদি নিয়মিত দেখেন এবং ভিডিওর সাথে চর্চা করেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। তাই আপনারা যারা আমাদের চ্যানেলটির সাথে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।